শুধু দর্শক, আমরা আজ এসেছিলাম আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জুলাই আগস্টে যারা গুম, খুন, হত্যার সাথে জড়িত ছিলেন শেখ হাসিনা সহ তাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজকে প্রথম বিচারের দাবি জানানো হলো। প্রক্রিয়াধীন এবং শেখ হাসিনা জুলাই আগস্টের হত্যার পরে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে পালিয়ে যান এবং তারই দেশের আন্তর্জাতিক আদালতের মাধ্যমে ফিরিয়ে এনে বিচারের প্রক্রিয়া আজকে এখান থেকেই শুরু হলো। এটি হলো সে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে যাচ্ছি।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই কই?
জানোই রেডি করে অর্ডার রেডি করতে দেরি করবে, 13 জনের অর্ডার একজনের আন্ডা রেডি করা পাঠাই দেয়।
সজীব ভাই, আপনি সব যাইনো রোদে দাঁড়াই আছেন।
বললো কেমনে ভাই?
ম্যাক্সিমাম হচ্ছে 3 ঘন্টা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে সমস্ত মিডিয়া পার্সন তারা এখানে উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণ পরেই আসামিরা বাহির হবেন এবং সেই অপেক্ষায় মিডিয়া কর্মীরা এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা আজ সকাল থেকে এখানে মোটামুটি অবস্থান করছি।
সবাই আসছে, সবাই।